সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ড্রিম স্কুল অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমিও স্রষ্টার কৃপায় ভালো আছি। আজকের আলোচনায় আছি আমি রাকিবুল হাসান, প্রভাষক, Narayanpur Dream Model School and College. শিক্ষার্থীবৃন্দ, ইন্টারমিডিয়েটের সবচেয়ে কঠিন কবিতা বিভীষণের প্রতি মেঘনাদ। এই কবিতা সংস্কৃত ভাষায় বেশি ব্যবহার করা হয়েছে। এর আগে আমরা একটি ক্লাসে এই কবিতার সারমর্ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে মূলত এই কবিতার প্রতিটি লাইন আমি ব্যাখ্যা করব, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। কবিতার প্রথম প্যারাতে বলা হয়েছে, এতক্ষণ অরিন্দম কহিল বিষাদে, জানিনি কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে হাই। এই কথা দ্বারা লেখক বুঝিয়েছেন অরিন্দম হচ্ছে রাবণের ছেলে, এর নাম মেঘনাদ। সে বলছে বিভীষণকে যে এই এত রক্ষপুরে অর্থাৎ রাক্ষসপুরে কেমন করে লক্ষণ রামের ভাই এসে পৌঁছালো। এরপরে বলছে, হাই তাত উচিত কি তব এ কাজ, নিকষাসতী তোমার জননী। তাত শব্দের অর্থ হচ্ছে পিতা। তিনি বলছে যে এই লক্ষণকে আমাদের রক্ষপুরে অর্থাৎ রাক্ষসের যে আবাস সেখানে নিয়ে আসা তোমার কি উচিত হয়েছে? কারণ তোমার মাতার নাম হচ্ছে নিকষা, সে অত্যন্ত সৎ চরিত্র, সে তোমার জননী। বলছে, সহোদর রক্ষশ্রেষ্ঠ শুলি শুম্ভ নিভ কুম্ভকর্ণ। সহোদর রক্ষশ্রেষ্ঠ, রক্ষকুলের শ্রেষ্ঠ সহোদর রাবণ এবং তোমার ভাই কুম্ভকর্ণ, যাকে মহাদেবের সাথে তুলনা করা হয়ে থাকে। ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী। ভ্রাতৃপুত্র এখানে মেঘনাদ বলছে যে সে ইন্দ্রকে পর্যন্ত জয় করেছে। নিজ গৃহপথ তার দেখাও তস্করে। বলছে তোমার বাড়ির পথ পিতা তুমি কেন চোরকে দেখাও? চণ্ডালে বসাও আনি রাজার আলোয়। অর্থাৎ একটা নিম্ন শ্রেণীর মানুষকে তুমি কেন রাজার আলয়ে অর্থাৎ রাজপ্রাসাদে নিয়ে এসে তুমি তাকে আসন দাও? কিন্তু নাহি গঞ্জি তোমা গুরুজন তুমি। এরপর মেঘনাদ বলছে যে তুমি পিতৃতুল্য গুরুজন, তোমাকে আমি ভৎসনা করব না। ছাড়োদার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে সমন ভবনে। বলছে তুমি যে দরজায় দাঁড়িয়ে আছো তুমি এটা থেকে সরে যাও, আমি আমাদের অস্ত্রাগার এ যাব এবং সেখানে যুদ্ধ করে রামানুজ অর্থাৎ লক্ষণকে যমের আলয়ে পাঠিয়ে দিব। লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহাবে। অর্থাৎ লঙ্কার যে শত্রু তাকে পরাজিত করব এবং এই লঙ্কার কলঙ্ক লক্ষণকে পরাজিত করে আমি এটা যুদ্ধের মাধ্যমে দূর করে দিব।
বিভীষণ উত্তরে বলছে, বৃথা এ সাধনা ধীমান। বলছে তুমি এ সাধনা করা ঠিক নয়, কারণ তুমি বুদ্ধিমান নয়। রাঘব দাস আমি, আমি লক্ষণের দাস, কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব? বলছে আমি তার বিপক্ষে কখনো কাজ করতে পারবো না। রক্ষিতে অনুরোধ, তার অনুরোধ রক্ষার্থে আমি লক্ষণের বিপক্ষে কাজ করতে পারবো না। উত্তরিলা কাতরে রাবণে, অর্থাৎ রাবণই হচ্ছে মেঘনাদের ছেলে, রাবণের ছেলে মেঘনাদ। সে কাতর স্বরে বলল, হে পিতৃব্য, তব বাক্যে ইচ্ছে মরিবারে। বলছে তোমার এই কথা শুনে আমার মরতে ইচ্ছা করছে। রাঘব দাস তুমি, তুমি লক্ষণের দাস, কেমনে ও মুখে আনিলে এ কথা তাত? বলছে তুমি এত শক্তিশালী বংশের জন্মগ্রহণ করে পিতা কেন, কিভাবে তুমি এই মুখে এই কথা নিলে? কওতা দাসেরে, তুমি দাসেরে আমাকে বলো। স্থাপিলা বিধির বিধু স্থানুর ললাটে। বলছে স্রষ্টা চাঁদকে আকাশে স্থাপন করে। পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি। বলছে সেই চাঁদ অর্থাৎ শশী কি কখনো মাটিতে সে গড়াগড়ি করে ধুলায়? হে রক্ষরথী ভুলিলে কেমনে? বলছে যে হে মেঘনাদের চাচা বিভীষণ, তুমি কেমনে ভুলিলে? কে তুমি? জনম তব কোন মহাকুলে? বলছে তুমি কি চিন্তা করেছো তোমার কোন শ্রেষ্ঠ বংশে তোমার জন্ম? কে বা সে অধম রাম, আর রধম রামই বা কোন বংশে তার জন্ম? স্বচ্ছ সরোবরে করি কেলি রাজহংস পঙ্কজ কাননে। বলছে রাজহাঁস স্বচ্ছ সরোবরে, একটা স্বচ্ছ পানিতে দিঘিতে খেলা করে। যাই কি কবু সে ভুলি পঙ্কিল সলিলে। বলছে সেই রাজহংস কি কখনো পঙ্কিল সলিলে খেলা করতে যায়? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কবিতা মেঘনাদ এবং রাবণের ভাই বিভীষণের কথোপকথনের মাধ্যমে রচিত হয়েছে। এই কবিতার মাধ্যমে মেঘনাদ বোঝাতে চেয়েছেন যে আসলে একটি দেশকে, একটি জাতিকে ধ্বংস করার ক্ষেত্রে ঘরের শত্রুই যথেষ্ট। এই জন্য আমরা একটা প্রবাদ শুনে থাকি, ঘরের শত্রু বিভীষণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কবিতার পরের অংশগুলো আগামী ক্লাসে আমরা আলোচনা করব। তোমরা 10টি শব্দার্থ লিখে কমেন্ট বক্সে আপলোড করবে। দূরশিক্ষণ অনলাইন ক্লাস আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে।